আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদের নিয়ে যাচ্ছি ইতিহাসের এক স্মরণীয় ব্যক্তিত্ব টাঙ্গাইলের মির্জাপুরের দানবীর রণদা প্রসাদ সাহার গ্রামের বাড়ি পোষ্টকামরি ছায়া ঘেরায়। সবুজ প্রকৃতির মাঝে ঘেরা এই স্থানে লুকিয়ে আছে মানবতার এক অনন্য অধ্যায়। চলুন ঘুরে দেখি কেমন ছিল এই মহান মানুষের শৈশবের সেই ভূমি, যেখান থেকে শুরু হয়েছিল তার দান, ধ্যান ও মানব সেবার অসাধারণ পথ চলা।
1971 সালের 7ই মে রাত্রি আনুমানিক 11টার দিকে মহাদানবীর।
দর্শক শ্রোতা, আমরা এখন যাচ্ছি প্রখ্যাত দানবীর রণদা প্রসাদ সাহার গ্রামের বাড়ি। বর্তমান অবস্থা সবকিছু দেখাবো। আসলে এটা দেখার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছে, যে কারণে ভাবলাম যে আজকে এই ব্লগটা দেই, যে কারণে আজকে যাচ্ছি সেই চেনা রাস্তা ধরে, মির্জাপুর কুমুদিনী হাসপাতাল রোড ধরে আমরা এখন যাচ্ছি। কুমুদিনী হাসপাতাল গেট থেকেই একটু সামনেই এগিয়ে যেতে হবে। যারা প্রখ্যাত দানবীর রণদা প্রসাদ সাহার গ্রামের বাড়ি যেতে চান তারা এই ভিডিওর মাধ্যমে আপনারা সব দেখতে পারবেন। কুমুদিনী হাসপাতালের গেটের পাশেই ডাব বিভিন্ন বিক্রি হয়, আর এখান দিয়েই লৌহজং নদীর পার হতে হবে। লৌহজং নদী দেখতে পাচ্ছেন, এই নদী পার হয়েই আমরা দানবীর রণদা প্রসাদ সাহার গ্রামের বাড়িতে যাব। আর এখানে বর্ষার সময় নৌকা চলাচল করে। মির্জাপুর কুমুদিনী হাসপাতালের গেটে আসলেই চোখে পড়ে মনোমুগ্ধকর এক দৃশ্য। লৌহজং নদীর বুক চিরে প্রতিদিন মানুষ এপার থেকে ওপার পার হচ্ছে। এখনও এখানে কোনো ব্রিজ হয়নি, তাই নদী পারাপারের এই দৃশ্য যেন আমাদের গ্রামের সেই পুরনো দিনের গল্প মনে করিয়ে দেয়। প্রকৃতির শান্ত সৌন্দর্য আর মানুষের দৈনন্দিন জীবন দুটোর মেলবন্ধন দেখা যায় এখানেই।
নৌকা ভরার পর পরই ছেড়ে দেয়।
দিয়েন পয়সা দিয়ে, সাম্বা ভাড়া দিয়ে, দাদা ভাড়া দিয়ে।
আমরা চলে এসেছি দানবীর রণদা প্রসাদ সাহার গ্রামের বাড়ির গেটটি, এই গেট দিয়েই ভিতরে প্রবেশ করছি। সনাতন ধর্মাবলম্বীদের বাড়ির সামনেই তুলসী গাছের এরকম থাকবেই। রণদা প্রসাদ সাহার বাড়ির সেটা রয়েছে। আর অনেক পুরনো একটি মন্দির আমরা দেখতে পাচ্ছি। টিনের ঘরগুলো দেখতে পাচ্ছেন। আর দুর্গা উৎসবের সময় এখানে যে আলপনাগুলো আঁকা হয়েছিল সেগুলো এখনো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আলপনা। এখানে আমরা সামনে এগোচ্ছি, কারণ এখানেই মূল আকর্ষণ, যেখানে মির্জাপুরের দানবীর রণদা প্রসাদ সাহা বেড়ে উঠেছে সেই যে সনের ঘরটি, আসলে এটা দেখার জন্য অনেকেই আগ্রহ থাকে, সেখানেই আমরা যাচ্ছি। সুন্দর আলপনা খচিত রাস্তা ধরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। কত সুন্দর আলপনা দুর্গোৎসবের সময় আঁকা হয়েছিল, সেগুলো এখনো রয়েছে। আর আমরা চলে এসেছি সেই সনের ঘরটি, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে মির্জাপুরের দানবীর রণদা প্রসাদ সাহার বেড়ে ওঠা। মির্জাপুর উপজেলার পোস্টাকামরি গ্রামের ছায়াঘেরা প্রাকৃতিক পরিবেশে এই ছোট্ট সনের ঘরে দানবীর রণদা প্রসাদ সাহা তার শৈশব ও কৈশোরের গুরুত্বপূর্ণ দিনগুলো কাটিয়েছেন।
ঘরটি ছিল খুবই সাধারণ, কাঁচা মাটির দেয়াল ও ছনের ছাউনি দেয়া। কিন্তু এখান থেকেই জন্ম নেয় তার মানবতার মহান স্বপ্ন। মানুষের দুঃখ দূর করাই জীবনের উদ্দেশ্য। মা কুমুদিনী দেবী দীর্ঘদিন অসুস্থ ছিলেন। সে সময় গ্রামের এই ছনের ঘরেই তিনি মায়ের চিকিৎসাধীন মৃত্যুর কষ্ট অনুভব করেন, যা তাকে পরবর্তীতে কুমুদিনীহাসপাতাল প্রতিষ্ঠার প্রেরণা দেয়। আজও দর্শনার্থীরা মির্জাপুর গেলে এই ছনের ঘরটি সংরক্ষিত অবস্থায় দেখতে পান। সেখানে তার ব্যবহার করা কিছু জিনিসপত্র, আলোকচিত্র ও জীবনের স্মৃতিচিহ্ন রাখা রয়েছে। এই ঘরটি শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি একজন সাধারণ গ্রামের ছেলের মানবতার প্রতীক, যিনি নিজের সর্বস্ব দান করে দেশ ও সমাজের কল্যাণে অমর হয়ে আছেন। রথযাত্রা সেই পুরনোটা ভেঙে যাওয়ার পর নতুন করে ঠিক সেটাকেই করে এখানে সামনেই ডিসপ্লে রাখা হয়েছে।
1971 সালের 7ই মে রাত্রি আনুমানিক 11টার দিকে মহাদানবীর রণদা প্রসাদ সাহা, তার ছেলে ভবানী প্রসাদ সাহা, আমার বাবা গৌরগোপাল সাহা, দারোয়ান মতলব ও আরেকজন, মোট পাঁচজনকে ধরিয়া নেওয়া যায় বর্বর সেনাবাহিনী। আজ পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি।
দানবীর রণদাপ্রসাদ সাহার যে লৌহজং নদীর গেটের ভিতরেই নদীর ঘাটেই ঘাটলা করা হয়েছে। এখানে ওই পাশেই হাসপাতাল, আর সেই যে নৌকাটি প্রতিমা বিসর্জনে এখন তার নাতি রাজীব প্রসাদ সাহা এই নৌকায়, সেই নৌকাটি আমরা এই ঘাটেই বাঁধা দেখতে পাচ্ছি।